আজকে 21 দিন হয় স্বামী মারা গেছে। হ্যাঁ হ্যাঁ শোন না বা
আর বাচ্চার নাম হইল নাবিউন।
যা, 21 দিন হয় স্বামী মারা গেছে, এখন আর বিয়ে বসার কোনো ইচ্ছাই নেই, বিয়ে করার আর কোনো ইচ্ছাই নেই।
এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়,
কবিতা।
বসবো না,
গৃহস্থের কেউ যদি বিয়ে করতে চায়,
এই দেখেন কুত্তা দা ওই যে পাল।
গেরস্ত কইলে আর বসবো না।
কারণ কি এত দুঃখ কেন?
দুঃখ বলেই তো স্বামী মারা গেলে দুঃখ থাকে,
মানে পুরুষের প্রতি আপনার আকর্ষণটা কমলো কেন?
স্বামী মারা গেছে বলেই তো আর বিয়ে বসার ইচ্ছা নাই।
মানে এটা কি নিয়ম নাকি নিয়ম নাকি তাকে ভালোবাসেন বিধায় বিয়ে করবেন না?
এইটা নিয়ম। তারে খুব ভালোবাসতাম, তার জন্য মারা গেছে বলে আর বিয়ে করার ইচ্ছা নেই। আর যদি ভালো না বাসতাম তা আবার বিয়ে করার ইচ্ছা থাকতো।
এখন আপনি আচ্ছা, তো এখন আপনার সন্তান নিয়ে আপনি মানে কেমন আছেন?
সন্তান লিয়ে আল্লাহ ভালোই রাখছে মোটামুটি।
মোটামুটি। কয় সন্তান আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। গান পারেন?
মোটামুটি।
আমি গান পারি না।
মোটামুটি। তুমি একটা গান শোনাও তো।
উনি পারে, উনার একটু মোটামুটি পারে।
আচ্ছা, মোটামুটি একটা গান শোনাও।
এরা যেমন মুরব্বীরা আল্লাহ, এই যে এইটাই গান পারে, যখন যা যা এরা যেমন সব গেল বন্নিরা সব দেখি কিনা জানা বসে।
উনিও পারে, এই যে এই উনিও পারে। এই উনি তামান্না গীত গায়, অটো আসে না। এই উনি তামান দিন গান গায় শোনেই না।
তাই?
কেউ শোনে না, তামান মানতাদের একবারে মানতাদের সুযোগ দেয় না।
ও তুই মাথা খাইয়ে ফেললি কয়জন ওই কিনা জানা, ওই জন্য ইসানের ভাষণ শোন কি জ্বালা।
আচ্ছা, একটা গান শোনান না ছোট্ট একটু, এক কলি, এক কলি।
এক কলিলে
আমি তো গান পারি না, আমি কখনো গান শুনিই না।
গান শোনা কাটু
আমার মনে তো কোনো কষ্ট নাই যে আমি গান শুনবো।
আচ্ছা আচ্ছা, বলেন। হ্যাঁ
সিটি সিটি লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আপনি তো হাসতে হাসতেই শেষ। হ্যাঁ,
এই যা তুই সাথী কই দে নাই।
ও সাথী,
ও সাথী বুঝো না কি আছি বিপদে, তোমার জন্য আজ আমার মন কাঁদে, তোমার জন্য মন।
এখন যাও, তোমরা শেষ করছো, এখন আপা গাইবো। বলেন আপা।
আর কি বলবো,
যা তো আমরাই বলে দিলাম, আর উনি কি বলবে?
তাই তুমি বলে দিছো। তো প্রিয় দর্শক, এই হচ্ছে তাদের জীবন। তার 21 দিন।
বলি
এখন কি এটা আসলে সত্য কথা কিনা সেটা বলেন, নাহলে আপনার স্বামী যদি শোনে তাহলে কিন্তু আপনার
সবাই বলি বলি।
সত্যি কথাই, সত্যি সত্যি।
মাইন্ড করে আপনার সাথে।
আমি মিথ্যে কথা জীবনে মিথ্যে কথা বললাম না, আর এখন মিথ্যে কথা বলবো কিসের জন্য?
জীবনে হাসা কথা কর না, এখন কি মিশা কথা কইবেন?
কোনো সময় আমি মিথ্যে কথা বলিনি, সবসময় সত্যি কথা বলছি। সত্যি স্বামী মারা গেছে।
তা আপনাকে যে এখানে যে বর্ষার সময় অনেক পানি ওঠে না, পানি উঠলে তো আপনারা বাইর হন কেমনে?
হয় পানি ওঠে ওই কিনা বাইরে, ওই যে ওইভাবেই বাইরে,
হ্যাঁ, নৌকা আছে এখানে?
নৌকা নয়।
নৌকা ছাড়াই বাইর হতে হয় অনেক কষ্ট করে।
অনেক কষ্ট হয়।
প্রিয় দর্শক দেখেন কত কষ্ট জীবন।
দেখি এখন কেমন হইল যখন।
ইদি বাচ্চা তাদের দেখাও।
বাচ্চা দেখা।
স্বামী হারা অসহায় মানুষগুলো দেখা
স্বামী হারা অসগন।
কেটা স্বামী হারাইছে?
ওই যে ওই বেটি
স্বামী হারাইছে, অল্প আইছে।
আর উনি তো বলে না যে ওনার স্বামী হারিয়ে গেছে।
স্বামী হারাইছে অল্প বয়স।
হ্যাঁ, অল্প বয়স স্বামী হারাইছে।
উনি তো তার লাগে কথা কইতেছে।
আমার স্বামী আজকে 21 দিন হয় মারা গেছে।
না, তালাক দিয়ে দে, তালাক দিয়ে দিছে।
না, মারা গেছে,
তালাক দিয়ে দিছে উনি।
কি মজা করতেছেন?
মারা গেছে সত্যি। আমি এই ভাষণটা দেই,
তালাক আপনার স্বামী মরে গেছে কবে?
হ্যাঁ ফিরে থেকেই পারেন। আজকে 21 দিন হয় আমার স্বামী মারা গেছে।
45 দিন।
আচ্ছা রাহেন রাহেন, আপনার স্বামী আসলে মারা গেলে বলেন কি কি
ওই মারা যায় না, এরকম পাগল না
এই এই যা, তোর নাম করতেছিস কেন?
তার ভাই
দুর্নাম করে?
ভাই যা যা ভাই নাম
হ্যাঁ, দুর্নাম করে।
সত্যি মারা গেছে,
তুমি কি বেদে কন্যা ইয়া কি জানি কয়, বেদের মেয়ে জ্যোৎস্না?
হ্যাঁ, বেতন বিদ্যুৎ না।
সত্যি মারা গেছে আজকে 21 দিন।
এই যা।
দুনিয়া আমি মিথ্যা বলিনি, সত্যি
মিথ্যা বলে পাপ হয়।
মিথ্যা বলেনি, ইনার স্বামী ইনারে ছাইড়ে দিতেছে।
কথাই বলছি।
ইনার স্বামী ইনারে ছাইড়ে দিতেছে গা।
আচ্ছা ধরেন হ্যাঁ, স্বামী মারা গেছে, তাহলে আপনাকে মধ্যে তো অনেকেই অল্প বয়সে বিয়ে করে এবং অনেকগুলো বিয়ে করে, তাহলে আপনার তো এখন বিয়ে আর একটা বসতে পারে।
না, উনি স্বামী উনিরে ছাইড়ে
আল্লাহ
আর বসার দরকার নাই,
দিতেছে।
সর যা, কথা হই না,
একটা ভালো একটা পুরা ফালি বিয়ে বসা,
উনি স্বামী উনি
বসার আর
নাহলে আর বসার
কে
ইচ্ছা নাই
ছাইড়ে দিয়ে দিতেছে, বলে উনি একলা না হলে।
আর দরকার নাই।
কে ভালো পোলা পাইলে কে বিয়ে করবে?
ওই যেতি।
ইতি
হ্যাঁ,
আমার, আর বিয়ে করার ইচ্ছা নাই। আমার মাইয়া আছে,
কেন এত
ও স্বামী ওকে ছাইড়ে দিয়ে দিতেছে গা, কেমনে বিয়া করবে?
ছাইড়া দিয়ে গেছে?
স্বামী মারা গেছে, স্বামী মারা গেলে কি বিয়ে বইতে হবে?
আমার নাম হয়েছে রত্না গেল।
স্বামী মাইরা গেছে, মইরা গেছে। আমার নাম হইছে শিলা।
চলবা না।
আমার নাম হইছে শিলা।
শিলা।
দেন আমি এই ভিডিওটা কই, এই কথা কইস না আজকে।
আপনার নাম কি? আপনার নাম কি? হ্যাঁ,
জুই।
জুই।